পুরীর জগন্নাথ মন্দিরের কোনো ছায়া পড়ে না মাটিতে। এই মন্দিরের উপর দিয়ে উড়তে পারে না পাখি বা বিমান, কোনো কিছুই। রহস্যময় এই মন্দিরের হৃদয় এখনও একইভাবে স্পন্দিত হয়। এই মন্দিরের রান্নাঘরের ভেতরে বয়ে চলে একাধিক নদী। পুরীর মন্দিরের এমন সব রহস্য শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে আপনার। এই ভিডিও থেকে জেনে নেব জগন্নাথ মন্দিরের কিছু রহস্য সম্পর্কে। জগন্নাথ ধাম অর্থাৎ পুরীকে মর্তের বৈকুণ্ঠ ধাম বলে মনে করা হয়, কারণ এই স্থানেই জগন্নাথ দেব রূপে বাস করেন শ্রী বিষ্ণু। ওড়িশার পুরীতে অবস্থিত এই মন্দির নানা রহস্যে ঘেরা। তার মধ্যে অন্যতম হলো এটাই যে দিনের কোনো সময়ে এই মন্দিরের ছায়া পড়ে না মাটির ওপর। বিজ্ঞানের নিয়ম অনুসারে এই পৃথিবীতে প্রতিটি বস্তুর ছায়া পড়ে, কিন্তু জগন্নাথ মন্দিরের কোনো ছায়া পড়ে না। 4 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে অবস্থিত জগন্নাথ মন্দির। এই মন্দিরের উচ্চতা 214 ফুট। কিন্তু কেন এত বড় মন্দিরে ছায়া পড়ে না, তা আজও রহস্য। জগন্নাথ মন্দিরে যেখানে ঠাকুরের ভোগ তৈরি হয় তাকে এই পৃথিবীর সব থেকে বড় রান্নাঘর বলে মনে করা হয়। এখানে কখনো প্রসাদ কম পড়ে না। যত পুণ্যার্থী আসুন না কেন, কখনো প্রসাদ কম পড়ে না জগন্নাথ দেবের মন্দিরে। এখানে 7টা মাটির পাত্র ভরে শস্য রেখে সেই পাত্রগুলি একটির ওপর একটি পরপর রেখে একদম নিচে আগুন জ্বালিয়ে রান্না করা হয়। আশ্চর্যের বিষয় হলো, সবচেয়ে ওপরের পাত্রের শস্য সবচেয়ে আগে রান্না হয়ে যায়। এছাড়াও কথিত রয়েছে যে এই রান্নাঘরের ভেতরেই বয়ে চলে এক জোড়া নদী, যার জলেই রান্না হয় ভগবানের ভোগন্ন। পুরীর জগন্নাথ মন্দিরের আরও একটি রহস্য জানলে সবাই অবাক হয়ে যান। এই মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান কখনো ওড়ে না, এমনকি মন্দিরের ওপর কোনো পাখি পর্যন্ত বসে না। এর কারণ কিন্তু আজও অজানা। পুরাণ অনুসারে শ্রী বিষ্ণু এক অবতার হলেন শ্রীকৃষ্ণ। এছাড়াও কথিত রয়েছে যে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর পঞ্চপাণ্ডব তার শেষকৃত্য সম্পন্ন করেন। কিন্তু এই সময় এক অবাক করা ঘটনা ঘটে। কৃষ্ণের সারা শরীর পঞ্চভূতে বিলীন হয়ে গেলেও তার হৃদয় স্পন্দিত হতে থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে আজও শ্রীকৃষ্ণের হৃদয় স্পন্দিত হয়ে চলেছে। আর এই সব রহস্যের উদ্ঘাটন আজও করে উঠতে পারেনি আধুনিক বিজ্ঞান। কারণ একটাই, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। Bureau report, RK news.